তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমার যত বন্ধুরা আছো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর চলো আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেখানে ভিডিওটা এখান থেকেই চালু করলাম। আর প্রথমে করবো ডিমের ঝোল, ডিমের ঝোল আর কি দেখাবো, আর ফুলকপি দিয়ে একটা নতুন রেসিপি করব, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে। নিয়েছি আমি প্রথমে ডিমগুলো ভেজে নেব। আর গুঁড়ো লঙ্কা বাড়ন্ত হয়ে গেছে, তাই জন্য শুকনো লঙ্কা বেটে আমি রেসিপি বানাবো ডিমের ঝোল। আর এইখানে দেখো কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি আর কিছুটা ফুলকপি। ফুলকপি একটা গোটা নিয়েছি, বেশ বড় ছিল। আর পালং শাক দিয়ে অনেকে তো পালং পনির খেয়েছো বন্ধুরা, পালং গোবি একবার খেয়ে দেখবে বানিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তাই চলো আমি আগে ডিমের ঝোলটা করে নিই রেসিপিটা, তারপর পালং পনির পালং গোবির রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। এখানে ভাতও হয়ে গেছে হাঁড়িতে। জন্য প্রথমে একটু কপিটাকে, ফুলকপিটাকে একটু নুন দিয়ে একটা গামলায় করে ভাপিয়ে নেবে, যে কোনো একটা কিছুতে করে। প্রথমে এটাকে ভাপিয়ে নিতে হবে, তারপরে এটা রেসিপি বানানো হবে। আর পালং শাকটাকেও একটু ভাপিয়ে নিয়ে গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিতে হবে। ফুলকপিটা আমি ভাপিয়ে রেখে দিয়েছি জল থেকে, আর এখানে পালং শাকটা একটু ভাপাতে চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লঙ্কা বাটা দিয়ে ডিমের ঝোল করছি, যেহেতু বললাম তোমাদের যে শুকনো লঙ্কা গুঁড়োটা বাড়ন্ত হয়ে গেছে আনবে, সেই জন্য লঙ্কা বাটা দিয়েই রান্না করলাম। আর শুকনো লঙ্কা বাটা দিয়ে বন্ধুরা রান্না খেতেও সুস্বাদু কিন্তু হয়, যে কোনো মশলা যদি বেটে খাওয়া হয় স্বাদটাই অন্যরকম। চলো এটাও ভাপাতে চাপিয়ে দিয়েছি, এটা একটু ভাপানো হলে ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেবো। শাকটা আমার ভাপানো হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেবো। তাই দেখাই তোমাদের শাক কোনটুকুনি হয়ে গেছে। দেখো শাক ভাপানোটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লঙ্কা আর নিতে হয় রসুন আর আদা কুচি। সেখানে আমার কাছে যেহেতু রস রসুন বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে, সেই জন্য আমি একটু এর মধ্যে আদা রসুন পেস্টটাই নিয়ে নিলাম, খুব কম অল্প পরিমাণে নিয়ে এবার আমি এটা পেস্ট বানিয়ে ফেলবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল।
তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, তবে আমি মাস্টার্ড অয়েলেই করছি, সর্ষের তেলে। আর এখানে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি, কী সুন্দর দেখতে হয়েছে পেস্টটা। আর এখানে দেখো ফুলকপিও নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা লাল লাল করে ভেজে নেব। তেল দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখাই যাচ্ছে। এবার আমি ফুলকপি ভাপানোগুলো দিয়ে দেবো। ফুলকপি ভাপিয়ে নিলে কী হয়, বেশ ভালো করে ভাজাটা হয়। এগুলো একটু সামান্য লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা তো অনেকেই ফুলকপিরও নানা রকমের রেসিপি হয়। তোমরা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি শেয়ার করো ভিডিওটাকে। তা চলো ফুলকপিগুলো লাল লাল করে একটু ভেজে নেবো হালকা করে। আর এর মধ্যে নুন দিয়ে যেহেতু বসিয়েছিলাম, নুন দেওয়াই আছে, হালকা করে শুধু এ করে নেবো। আর এর মধ্যে তো বেশি কিছু মশলা পড়বে না, শুধু এই পেস্টটা আর নুন আর একটু সামান্য মিষ্টি দিয়ে রেসিপিটা বানানো। ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, তুলে নিচ্ছি আমি পাত্রে। ফোড়নে দিয়ে দিয়েছি বন্ধুরা গোটা জিরে আর আর্ধেক দুটো ফালি করে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর গোটা জিরেটা একটু ভাজা ভাজা হবে, একটু নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেবো। দিয়ে তারপরে আমি দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিলাম আমি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। আর যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে জলটা ধুয়ে আমি একটা পাত্রে রেখে দিয়েছি, এটা দিয়ে দিয়ে আমি কষাবো। যেহেতু এতে বেশি জল লাগে না, সেজন্য অল্প পরিমাণেই জল দেবো। একটু ভেজে নিতে হবে, যেহেতু পেঁয়াজ আদা আর রসুন পেস্টটা দিয়েছি যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, সেই জন্য একটু কড়াইতে ভালো করে পালং শাকের পেস্টটা নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন সাইড দিয়ে তেলও ছেড়ে আসবে আর এটা পারফেক্ট তৈরি হয়ে যাবে, তখন এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। তো সুন্দর একটা স্মেল এসছে বন্ধুরা, দারুণ একটা স্মেল। তারপরে নুন দেবো, একটু চিনি দেবো, তা বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি আমি। এবার আমি এর মধ্যে যে ফুলকপিগুলো ভেজে রেখেছি হালকা করে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নেব। দেখো, এবার নাড়তে নাড়তেই এর মধ্যে একটু দিয়ে দেবো নুন। নুন পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দেবো আমি সামান্য মিষ্টি। তা চলো নুন আর মিষ্টিটা দিয়ে নিই। দেখো, এর মধ্যে আমি চিনি আর নুন একসাথেই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেওয়ার পর আবার আমি ভালো করে নুন আর মিষ্টিটা নেড়ে নেবো। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর সামান্য একটু জল দিয়ে ফুটতে দিয়ে দেবো, যতক্ষণ না ফুলকপিগুলো বেশ সিদ্ধ না হয়ে আসে। সিদ্ধ এমনি করাই ছিল, তাও একটু মশলা তো কিছুই দেওয়া না, যা দিয়েছি ওগুলো একটু ফোটার দরকার আছে। সে না এই যে মিক্সার গ্রাইন্ডার ধুয়ে যে জলটুকু রেখেছি, এই জলটুকুই বন্ধুরা দেবো, আর দেবো না জল। তোমরা বাড়িতে বন্ধুরা অবশ্যই ট্রাই করো ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি, খেতে কিন্তু খুব ভালো হবে। এই দিয়ে রুটি বলো, ভাতের পাশে বলো, খেতে কিন্তু দারুণ হয়। দেখো আমি একটুখানি ফুটতে দেবো এটাকে, তারপরে পাত্রে নামিয়ে ফেলবো। সব কিছু ঠিকঠাক পরিমাণ মতো দিতে হবে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো হয়। সবাই আঙুল চেটে খাবে। খুব ফুলকপিগুলো আর পালং শাকগুলো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, পালং গোবি হয়ে গেছে আমার। এবার আমি ঢেলে নেবো পাত্রে। তা কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, পাত্রে ঢাললে আরও সুন্দর লাগবে। এই দিয়ে কিন্তু রুটি দিয়ে যাই দিয়ে হোক খেতে কিন্তু খুব ভালো লাগে। ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি তোমাদের খেয়ে বলবো যে কেমন হয়েছে। আগে পাত্রে ঢেলে নিই। দেখো পুরোটা পাত্রে ঢেলে নিলাম। আর একটা ফুলকপি শুধু নেব আমি, কড়াইয়ের মধ্যেই আছে, দুটো আছে ছোট ছোট, এটা নিয়ে খাবো আমি। আর গ্রেভিটা পুরোটাই ঢেলে দেবো। গ্রেভিটা দিয়েই তো রুটি টুটি খেতে ভালো লাগবে। বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে।
চলো আমি খেয়ে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আমি যে গোবিটা নিয়েছি, গোবি মানে ফুলকপি, অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। আর ফুলকপিগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও খুব ভালো হয়েছে। গ্রেভিটা মনে হচ্ছে না আরও খাই আরও খাই। অবশ্যই কিন্তু ফুলকপির এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আঙুল চাটতেই থাকবে, আমার মতো অবস্থা হবে। আমরা তো ফুলকপির অনেক রেসিপিই খেয়েছি, পালং শাকেরও অনেক রকম রেসিপি বানিয়েছি, আর পনির পালং, পালংয়ের এমনি চচ্চড়ি, তরকারি অনেক কিছুই বানিয়েছি। এই রেসিপিটা তোমরা বন্ধুরা একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করতে কিন্তু ভুলো না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও অন্তত বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর বন্ধুরা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।